একজন পত্তলিক সব সময় একটা মূর্তির পূজা করে মূর্তিকে আরবিতে বলে সানাম কি বলে সে মূর্তিটাকে বগল দাবা করে রাখে যেখানে যায় মূর্তির কাছে যায় মূর্তিরে ডাকে খোদা আর মূর্তির কাছে কান দেখ কি করে মনের দুঃখ জ্বালা মূর্তির কাছে বলে সে ভাবে এই মূর্তি আমার জ্বালা দূর করে দিবে আসলে মনের জ্বালা দূর করে কে মূর্তিরে ডাকে মূর্তির কাছে কাঁদে মূর্তিরে অনেক আদর করে সোহাগ করে যত্ন করে সাথে সাথে রাখে হঠাৎ একদিন মূর্তিটাকে এক জায়গায় রেখে জরুরি কাজ সারতে বাইরে গেছে কাজ সেরে ফিরে এসে মূর্তির কাছে এসে রেখে মূর্তির গায়ে পানি মূর্তির গায়ে কি তো সে ভাবলো যেহেতু এটা আমার খোদার খোদার গায়ে পানি এটা তো খারাপ পানি হওয়ার কথা না এটা রহমতের পানি হি থট দিস ইজ দা ওয়াটার অফ মার্সিয়ান বরকতের পানি

আকল কি বলে খোদার গায়ে পানি ওটা রহমতের পানি হবে ওটা মিঠা পানি হবে এটা লোনা লোনা লাগে কেন ঘটনা কি দেখি ডানে বায়ে তাকাতে শুরু করলে দেখে দুইটা খ্যাকশিয়াল অনেকে বলে কুকুর আসলে খ্যাকশিয়াল হাত দিচ্ছে এসছে খ্যাকশিয়াল ঠ্যাং একটা উঁচু করে রাখছে এখনো রহমতের পানি পড়তেছে মাঝখান দিয়া এবার আর বসতে বাকি রইল না আসলে এটা রহমতের পানি না এটা গজবের পানি কথা গন হায় হায় এতদিনের আদতগুলো আমার বৃথা গেল মনে মনে ভাবল হায় হায় কেন তো সময় দিলাম কেন এটার কাছে চাইলাম এটার তো কোনো শক্তি নাই দৌফত তো আলিবুয়াল মাতলু কেন আমি চাইলাম যে এই মূর্তি খ্যাক্সিয়ালের পেশাব থেকে নিজের দেহটারে বাঁচাতে পারে না এই মূর্তি কেম দিন কেমনে আমারে বাঁচাবে আকল ফুলে দিল কে কথা বলেন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জয় মনমতি ঝিনু ভেতর লুকিয়ে থাকে জয় মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কলমা শাহদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েম ঝিনু ভেতর লুকিয়ে থাকে জয় মনমতি ঝিনুকের বেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা সাহাদাতে আছে আল্লাহ জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি আল্লাহর নূরের জ্যোতি তার হৃদয়টারে উজালা করে দিল তার আকল ঘুলে গেল মূর্তিটাকে ধরে আছার মারতে শুরু করলো হাত ভাঙে পা ভাঙে ভাঙ্গা মূর্তি নিয়ে বিশ্ব নবীর কাছে চলে যায় বলে ও আবদুল্লার বেটা মোহাম্মদ বিশ্বনী বললেন তোমার হাতের মূর্তির এই অবস্থা কেন ভাঙছে কয় আমি ভাঙছি বিশ্বনী বলেন বাংলা কেন এতদিন না পূজা করতা লোকটা বলে এতদিন ভাবছি খোদা এখন দেহি হুদা এতদিন ভাবছি কি এখন দেখি কি ও আবদুল্লার বেটা মোহাম্মদ ঝিনুকের ভেতর যেমনি মতি লুকিয়ে থাকে কালমা শাহাদাতের ভেতরে যে আল্লাহর জ্যোতি আছে আজকে টের পেয়েছি আর কাল বিলম্ব আমি করতে চাই না তোমার ডান হাতটা বাড়িয়ে দাও তোমার হাতে হাত রেখে আমাকে পড়িয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহ মোহেমেদুর রে সাল্লাল্লাহু আলাইহি ও আসল্লা সুর এই সুর আরেক নাম কি তাহলে প্রথমটা গেল সুরাতুত দুই নম্বরটা সুরাতুল মা আরেফা তিন নম্বর সুরাতুস সম আবার বলেন সবাই একসাথে প্রথমটা সুরাতুত দ্বিতীয়টা সুরাতুল মা আরেফা তিন নম্বর সুরাতুস মনে থাকবে ইনশাল্লাহ গোবেন না এই সুরার অনেক ফজিলত ভাইয়েরা আমার এই সুরাটা বিশ্বনবী ফজরের দুই রেকাত সন্নতে পড়তেন ফজরের দুই রেকাত সন্নত পড়েন তো আকাশ জমিনের মাঝখানে যা আছে ফজরের দুই রেখাতের সুন্নত রক্তের তামের চেয়েও বেশ বিশ্বনবী ফজরের দুই রাকাত সুন্নতে সুরা এখলাস পড়তেন মাগরিবের দুই রাকাত সুন্নতে পড়তেন আবার সাতটা তাওয়াফ করার পরে দুই রাকাত শূন্যত নামাজ আসে না নাই হজমরা রা কারা কারা করছেন দেখে হাত তোলেন আসে মাসা আল্লাহ কয়েকজন এই যে তাও অফ করতে হয় আল্লাহর ঘরটাকে কেন্দ্র করে ওয়ালিয়া থাইছিল আতিক সাতটা তাও অফ করা লাগে না হাজরা আসোয়াদ যেই কর্নার এখান থেকে আল্লাহ আকবার বিসমিল্লাহি আল্লাহ আকবার বলে ঘুরে আসলে একটা অফ এক রাউন্ড এভাবে সাতটা রাউন্ড দেওয়ার পরে দুই রাখাত নফল নামাজ করতে হয় জানেন তো এই দুই রাকাত নফল নামাজে বিশ্বনবী প্রথম রাখাতে সুরাতুল কাফিরুন পড়তেন আর দ্বিতীয় রাখাতে সুরাতুল এফলাস পড়তেন সুমাল্লা কবেন না আবার বিতিরের তিন রাখাত নামাজের শেষ রাখাতে বিশ্বনবী নবী সুরাতুল এফলাস পড়তেন বিতির পরিণাম আমরা করাকাত তিন রাকাত অনেক পদ্ধতিতে বিশ্বনবী পড়তেন দুই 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 করে সর্বশেষে তিনি এক রাকাত পড়তেন এভাবেও পড়া যায় আবার তিন রাকাত এক সাথে কোনো জালসানা না দিয়ে তৃতীয় রাকাতে বসবেন এভাবেও পড়া যায় আবার আমরা যেভাবে পড়ি এভাবেও পড়া যায় তবে ওইগুলার দলিল শক্তিশালী আমাদের তার আম দলিল আছে খাস দলিল নাই কিন্তু প্রথম দুইটা যে পদ্ধতি বললাম এগুলোর খাস দলিল আছে তবে যে কোনো পদ্ধতিতেই পড়েন কবুল করবে কে জোরে বলেন কে বেতরের সালাতে শেষ রাখাতে পড়তেন মাগরীবের সুন্নায় পড়তেন ফজরের সুন্নায় পড়তেন আবার এই ছোট্ট সূরাটা নবী বিশ্বনবী বলেছেন সুলুসুল কোরআন কি বলেছেন মানে ওয়ান থার্ড অফ দ্য বুক এই কিতাবের এক তৃতীয়াংশ পুরো কোরআনে তিরিশ পাড়া তার মানে একবার তুলে ফ্লাস করলে দশ পারা তেলাওয়াতের সব আমল নামায় দিবে কে দুইবার পড়লে বিশ পাড়া তিনবার পড়লে কয় পাড়া তিরিশ পাড়ার সবাব তাহলে এটার ফজিলত কম কম না বেশি বেশি অনেক ফজিলত ঠিক কিনা অনেকে বলেছেন এই যে অনেকে বলেছেন বলেছেন সুলুসুল কোরআন এটা দ্বারা আসলে তিনবার পড়লে তিরিশ এটা নয় তারা বলেছেন পুরো কোরআনের পুরো কোরআন যদি আমারে বলেন হুজুর পুরা কোরানে কি কইছে আপনি তিন শব্দ আমার বুঝায় দেন তাহলে আমি বলবো এক আল্লাহ বুঝাতে চেয়েছে হিত দুই বুঝাতে চেয়েছে রেসা আলা তিন বুঝাতে চেয়েছে আখেরা পুরো কোরআনে আল্লাহ তিনটা জিনিস কইছে এক নম্বরে কি তাওহিদ দুই নম্বরে রিসা আলা তিন নম্বরে আখরাত সবাই বলেন এক নম্বরে দুই নম্বরে তিন নম্বরে যেহেতু কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে তাওহিদ আর তাওহিদের কথা এই সুরাতে আছে না নাই এর জন্য এই সুরাকে বিশ্বনবী সুলুসুল কোরআন ওয়ান থার্ড অফ দ্য বুক বলেছে তাওহিদের কথা দিয়ে যেহেতু কোরআনের প্রায় দশ পারা সমৃদ্ধ এজন্য এই কিতাব থেকে এই সুরাটা পড়লে ওয়ান থার্ড পড়া হয়ে যায় চিল্লায় পড়েন আল্লাহ আকবার আবার বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন মদিনায় যাওয়ার কিছু আগে পাঁচ কিলোমিটার আগে সাড়ে চার কিলোমিটার আগে একটা জায়গায় বিশ্বনবী কিছুদিন ছিলেন বিশ্বনবীর অভ্যাস ছিল যেই জায়গায় থাকতেন ওই জায়গায় মসজিদ বানাইয়া দিতেন সুবান আল্লাহ আর আমরা যেই জায়গায় থাকি ওই জায়গায় মাজার বানাই আসে না নাই মাজার উপরে দেখা যায় কোনো মানুষের লাশ নাই বিস্তরে আছে পচা কুত্তা নাই কোথায় যেন পুত্তা শরমাজার আছে একটা হ্যাঁ ভয়ঙ্কর ভয়ঙ্কর নাম আল্লাহ তুমি এগুলো থেকে হেফাসত কর জোরে পড়ে না আমিন বিশ্বনবী মসজিদে নবী তৈরির আগে একটা মসজিদ তৈরি করেছিলেন নাম মসজিদ কোবা কোবাপল্লীতে মসজিদ বানিয়েছিলেন ওইটা বানায়া চলে আসলেন মোদী নাই মদিনার একটা জায়গা চুজ করলেন ওই জায়গায় ছিল মুসজিদদের কবরস্থান বিশ্বনায়ী বললেন কবর উঠাও হাড্ডি কঙ্কাল নিয়ে অন্য জায়গায় দাফন করো খেজুরের বাগান ছিল ভাঙা ভাঙা বললেন এগুলো সবগুলারে সমান করো ভগ্ন প্রাচীর ছিল বিশ্বনাই বললেন ভেঙে গুড়িয়ে দাও এখানে হবে মসজিদে নববি যে এই মসজিদে এক রাকাত সালাদ করলে এক হাজার রাকাতের সারাও মসজিদুল হারামে এক রাকাত পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব মসজিদুল আকসাতে এক রাকাত পড়লে পাঁচশো রাকাতের সওয়াব আল্লাহ যেন ওই মসজিদগুলো গুলো করার তৌফিক আমাদেরকে দেয় আর জোরে প্রাণাম কোবা তিনি মসজিদ বানালেন মসজিদ বানিয়ে এই মসজিদের একজন ইমাম নিয়োগ করলেন করে উনি চলে গেলেন মদিনায় মদিনাতে মসজিদের নবী তৈরি হলো ওখানে বিশ্বনবী ইমামতি করেন কোবাপল্লীর যিনি ইমাম উনি প্রতি রাকাতে জাহারি কেরাত যে ডাকাত সালাতে আছে মগরীব ফজর এস এই প্রত্যেক রাকাতেই উনি কেরাত যখন শুরু করতেন সুরা ফাতিহার পরেই সুরাতুল এখলাস দিয়ে শুরু করতেন এরপরে আরেকটা সুরা দ্বিতীয় রাকাতে ফাতিহা দিয়ে শুরু এরপরে সুরা এখলাস এরপরে আরেক সুরা এশার নামাজেও সুরা এখলাস ফজরের নামাজেও এখলাস মাগরীবের নামাজেও এখলাস আপনাদের এই মসজিদের ইমাম যদি প্রত্যেক নামাজে সুরা এখলাস পরে কি করবেন আজকে ইমামের একদিন কি আমার একদিন পাইছে কি কুল হুয়াল্লা সারা পারে না কিছু করবেন না কুবা মসজিদের মুসল্লিরাও তাই করলেন সব জোটবদ্ধ হয়ে ইমামরে দলেন ইমাম সাহেব খালি এক করেন কেন ইমাম বলে আমার ভাল লাগে নামাজ পড়লে পর না এলে ভাগ কি ইমাম দেখছে কারণ এটা বাংলাদেশের সিস্টেমের সভাপতি সেক্রেটারির নিয়োগ দেয় ইমাম না নিয়োগ দিয়েছে বিশ্বনবী নিয়োগ বাতিল করলেও করবে বিশ্বনবী চিল এটা এলাকার সভাপতির দেয় ইমাম না সেক্রেটারির বানানো ইমাম নয় নিয়োগ দিয়েছে বিশ্বনবী মুসল্লিদের কিছু করার নাই সব মুসল্লি মিলে বিশ্বনবীর কাছে যায় যে বলে নবি এমন ইমাম আপনি দিয়েছেন মাগার কুলহু আল্লাহ সারা কিছু পড়ে না খালি কুলহু আল্লাহ বিশ্বনী বললেন ঘটনা কি এরকম করে কেন ডাকত ডেকে আনা হলো বিশ্বনী বললেন ঘটনা কি সাহাবি মালাক আসলে এমন করো নাকি করি কেন করো কেন প্রতিরাকাতে সুরা ফাতিয়ার পরে কুলফাল্লা ধরো সাবি বললেন নবি এই সুরাটা আমার খুব ভাল্লাগে লাগে। হি সিফাতুর রহমান এই সুরার ভেতরে আমার আল্লাহর পরিচয় পাই এই ছোট্ট সূরার ভেতরে আল্লাহ তার নিজের পরিচয় এত সুন্দর করে দিয়েছেন গো নবি কোরানের কোন সুরাই এতটা সুন্দর দেয় ডাই এ সুরা পড়লে আমার হৃদয় ঠান্ডা হয়ে যায় গো নবী বিশ্বমেই বললেন ঠিক আছে ইমামতি বাতিল হবে না ইমামতি থাকবে যতদিন মন চায় তুমি একলাস দিয়েই নামাজ পড়াবা আর জেনে রেখো আল্লাহ আমারে জানিয়ে দিয়েছে এই ছোট্ট সূরার প্রতি তোমার ভালোবাসা এই ভালোবাসার কারণে আল্লাহ তোমারে জান্নাত দান করেছে এই সুরার মর্যাদা কম কম না বেশি বেশি ইমামতি টিকে গেল প্রতি ওয়াক্তেই উনি সূরা এক্লাস দিয়ে পড়াবে বিশ্বনবী তাবুক যুদ্ধে গেলে মহাভিয়া ইবনি মহাভিয়া আল মুজহানি মদিনাতে করলেন বিশ্বনবীর সাহাবা তাবুক যুদ্ধে বিশ্বনবী সরাসরি অ্যাটাক করেছেন কিছু যুদ্ধে বিশ্বনবী ব্যাটালিয়ন পাঠাতেন মিলিটারি গো টু অ্যাটাক দা কারিয়া ওইখানে যে অ্যাটাক করো যেটাতে পাঠাতেন ওইটার নাম হচ্ছে সারিয়া আর যেটাতে নিজে তলোয়ার নিয়ে নামতেন ওইটারে বলে গজোয়া এটার কি বলে গজোয়ায় তাবুক নিজে গেলেন বিশ্বনবী বিশাল সৈন্য নিয়ে এসেছে এইটা যখন আন্ডা বাচ্চারা কাপড় দৌড় দৌড় সব ময়দান ফাঁকা যুদ্ধই হয় নাই যুদ্ধ ছাড়া তাবুকের ময়দানে জয় লাভ করেছেন বিশ্বনবী আল্লাহর দরবারে সুপ্রিয়া করলেন। হঠাৎ তিনি দেখলেন সূর্যের আলো কমতে শুরু করেছে কি যেন সূর্যের আলোকে আড়াল করে দিচ্ছে খেয়াল করে দেখবেন বিশাল দাঁড়ানিয়ে সেদানা জিব্রাইল নেমে এসেছে সেদানা জিব্রাইলের পেছনে পেছনে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা বিষ্ণু বললেন জিব্রাইল ঘটনা কি কেন আসলা সেদানা জিব্রাহিল বলেন আবিম মদিনায় আপনার এক সাহাবা ইন্তেকাল করেছে আজ মো আ ম আভিয়াল আপনি কি ওই সাহাবের জন্য গায়েবানা জানাজা পড়বেন না বিষ্ণুই বললেন তাই নাকি সবাই পড়ো ইন্ন লীলাহিবা ইন্ন হিলাইহি র জি আম বিষ্ণু বিসহ সাহাবাদে বললেন আর বললেন মুয়াবিয়া মারা গিয়েছে মোয়াভিয়ায় নে মুয়াভিয়া মুজানি মদিনায় মারা গিয়েছ সাহাবারা সো এখনই আমরা গায়ে বানা জানা যা পড়ো বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জানাজার জন্য প্রস্তুতি নিলেন দেখলেন সাইদেনা জিব্রাইল পিছনে কাতারের মধ্যে সামিল হয়েছে বিশ্বনবী বললেন জিব্রাইল কত ফেরস্তে এসেছে তোমার সাথে সাইদেনা জিব্রাইল বললেন এক লক্ষ চল্লিশ হাজার দুই কাতার করলেন সাইদেনা জিব্রাইল প্রথম কাতারে সত্তর হাজার দ্বিতীয় কাতারে সত্তর হাজার বিশ্বনবী জানাজার শুরু করলেন আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার চার তাকবির দিয়ে জানা যা শেষ দোয়া করলেন মোয়াবিয়ার জন্য এবার সায়েদনা জিব্রাইল রেজাই বললেন ও জিব্রাইল কোন সাহাবির জানা যায় তোমরা তো নামাজ পড়তে আসো না আর আসলেও এত এত ফেরেস তার বহন নিয়ে আসো না ঘটনাটা কি কি আমল করেছে আমার মহাবিয়া কি এমন ভালো গুণ আছে আমার মহাবিয়ার জীবনে যেই মহাবিয়ার গায়েবানা বানা জানাজার মধ্যে দশ হাজার নয় বিশ হাজার নয় পঞ্চাশ হাজার নয় এক লক্ষ চল্লিশ হাজার তার বহর নিয়ে জানাজা পড়তে এসেছ কি ছিল আমার মো আভিয়ার গুনাবলী সাইয়েদানা ইব্রায়েল বললেন অনবি আপনার এই প্রিয় সাহাবাব মোহা আভিয়ায় নেমু আভিয়াল মুজানি তার চমৎকার একটা বৈশিষ্ট্য ছিল এই বৈশিষ্ট্যের জন্য আল্লাহ তাকে পছন্দ করেছে তার বৈশিষ্ট্য ছিল আপনার এই সাহাবি কায়দান আউ জালিসান আও মাসিয়ান মানে উঠতে বসতে চলতে ফিরতে সবসময় আপনার এই সাবি পড়তে থাকত কুল্হু আল্লাহু আহাদ পড়েন আল্লাহুসমধুল্য় লিদে অলম ইউলদে ওলম্য়া কুল্লাহু কুফুয়ন আহাদ চিল্লায় পড়েন আল্লাহ আকবার উঠতে বসতে খাইতে চলতে ফিরতে সব সময় কী পড়তো সুরাতুল এখলাস পড়বেন নিয়ত করছেন বেশি বেশি আমল করতে রাজি আছেন হেইনা ইউসবি হৌ আহ হেইনা ইউমসি ও কবলান নাও বিশ্বনবী ফজরের সময় খেয়াল করে শুনবেন আর মা সময় আর রাতে যখন বিছানায় ঘুমাতে যেতেন হাত দুইটা এরকম করতেন করে সুরাতুল এখলাস সুরাতুল ফালা সুরাতুল নাস তিনটা সুরা শুরুতেই আছে কুল কি আছে এজন্য তিনটা সুরাকে একসাথে বলে কুল আসালা আসা বাংলায় বলে তিন কুল বাংলা কি বলে এই তিন কুল পরে বিশ্বনবী ফু দিতেন ফু দিয়ে মাখা থেকে মাসে করা শুরু করতেন করতে করতে পা পর্যন্ত এরপরে হাত এরপরে পিঠ সারা শরীরে মাসে করতেন সুবান দিস ইজ এ প্রোটেকশন ফ্রম অল ব্যাড আইস সব হিংসুকের হিংসা থেকে সব শৈতানের অসা থেকে সব ধরনের ব্ল্যাক ম্যাজিক থেকে জাদু বান টোনা এগুলো থেকে প্রোটেকশন প্রতিদিন সকালে সন্ধ্যায় আর ঘুমোতে যাওয়ার আগে নিতেন পড়েন সুভাহারা নিতেন রাজি আছেন তো প্রোটেকশন দিবে কে নাকি বডিগার্ড বডিগার্ড প্রোটেকশন দেয় অনেক মন্ত্রীর বডিগার্ড আছে না দেখবেন সন্ত্রাসীরা গুলি মারছে মন্ত্রীর কপাল করে রেভেস মন্ত্রী ঠুস মন্ত্রী কি দম ফুরাইলে কি হয় আরে মানুষ রং ইনফানুস দম ফুরাইলে তবু তো ভাই কারোরই না একটুখানি হাই রে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ হাই রে মানুষ ঠিক না বডিগার্ড দাঁড়ানো মন্ত্রী পোষ সবাই বডিগার্ড ধরছে বেটা লাখ টাকা বেতন খাস মন্ত্রী কেন বডিগার্ড কয় আমরা কি করমু আমরা তো বডিগার্ড আমরা রুহু গার্ড না মন্ত্রীর বডি তো আছে বডি লইয়া যাও রুহু প্রোটেকশান দেয় কে এই জন্য সুরাতুল এখলা সুরাতুল ফালাক সুরাতুল নাস পড়ার দরকার আছে না পড়বেন পড়বেন সকালে সন্ধ্যায় ঘুমোতে যাওয়ার আগে বিছানায় যাওয়ার আগে আবার মা এসে যখন অসুস্থ হতেন বিশ্বনবী বলতেন নবী আমার স্বাস্থ্য খারাপ লাগে অসুস্থ অসুস্থ লাগে বিশ্বনবী বলতেন ও আয়েশা হাত দুইটা এরকম করো আর পড়ো কুল হু আহাদ আল্লাহু সমধুল্য় লিদে অলাম ইয়োলদ ওয়লাম ইয় কুল্লাহ কুফোন আহাদ আল্লাহ আকবর মায়ে সরে বলতে না এসো ফুদাও ফালাক এখলাস ফালাক নাজ পড়ে ফুদাও ফুদাও হাত দুইটা দিয়ে সারা দেহের মধ্যে মেসেজ করো সুস্থ করে দেবে কে সুস্থ করার মালিককে বিশ্বনবী একবার সালাদ পড়ছিলেন নামাজে পড়ছিলেন শেষ দায় গেলেন হঠাৎ একটা বিচ্ছু পোকায় সে বিশ্বনবীর আঙ্গুলে কামড় দিল কি পোকা বিচ্ছু পোকা কামড় দিলে অনেক আরাম লাগে না কি লাগে বিষ ব্যথা লাগে বিশ্বনবী ব্যথা পেলে আর বললেন বিচ্ছুর উপর আল্লাহ লাধারণ পাবলিকের না মুসল্লি ছিলেন আর নবীও ছিলেন আর কামড় দিয়ে বসছে বিশ্বনবী ব্যথায় কাতরাচ্ছেন বিশ্বনবী বললেন লবণের পানি গরম দিয়ে আনো বললেন আমার এই ব্যথা পা আঙ্গুলের মধ্যে ঢালো ঢালতে আরম্ভ করল আর বিশ্বনবী পড়তে আরম্ভ করলেন পড়েন কুল হু আল্লাহ আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া ইউলাদ বলম ইয়া কোল্লাহ কোকো আন্নাহাদ পড়েন আল্লাহ আকবার সুরাতুল এখলাসের আমল করতে রাজি কারা কে রা হাত তোলেন লে লাহে তকবীর লা হে তকবীর আল্লাহ তুমি কবুল করো ওই সাহাবীরে যেমনি মাফ করছে আঙ্গুরও মাফ করো বিষ্টনবীরা যেমনি সুস্থ করেছ আমাদেরকেও সুস্থ রাখা পড়ে আমি এবার আসেন সরাসরি এই সুরা কোন প্রেক্ষাপটে মক্কায় নাজিল হলে এটা একটু জেনে নেই মনোযোগ আছে না গেছে কথা বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো কথা বোঝা যায় এই সুরা নাজিলের একটা প্রেক্ষাপট আছে কাফির মুশশিক এসে বিষ্ণু সাইস নামের কাছে বলল আবদুল্লাহর বেটা মাহাম্মদ তুমি এক আল্লাহর এবাদত করতে বলো বাই লানা নাসাব আরব্বিক তোমার রবের নসবনামাটা একটু শোনাও কি শোনাও নসোবনামা চিনেন বংশধারা নসবনামা মানে কি যেমন আমার নাম মিজানুর রহমান আমার নাম আমার দাদার নাম হলো আমার দাদার বাবার নাম এভাবে বাবার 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 বাবা এটারে বলে নসব নামা মুরব্বীরা বুঝবে পলাপনরা বুঝে ক বয়স্করা এটা বুঝবে এটারে কি বলে মুরব্বী কি বলে এটারে নসব নামা বলে এটা হচ্ছে আমার নসব নামা বিশ্বনবীর বাবার নাম আব্দুল্লাহ তার বাবার নাম আব্দুল মোক্তালেব তার বাবার নাম হল হাসিম তার বাবার নাম কিলাব তার বাবার নাম মররা তার বাবার নাম ফেহের তার বাবার নাম মোকালেব এভাবে যেতে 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 আদনান যেতে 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 ইসমাইল তার বাবার নাম ইব্রাহিম যেতে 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 শিস আলাইহি সালাম যেতে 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 সাইদনা আদম আলাইফিস সালাম এটা হচ্ছে ওনার নসবনামা বংশতালিকা রফিক ভাই আপনার আব্বার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক দাদার নাম সামাদ ওনার বাপের নাম ভুল গেছি ভুল গেছে তাহলে এটা হচ্ছে রফিক ভাইয়ের নসবনামা বুঝতে পারছেন কথা কয় না কথা বুঝতে পেরেছেন মুসরিকটা এসে বলে আবদুল্লার বেটা মোহাম্মদ তোমার আল্লাহর নসবনামাটা বলো মানে তোমার আল্লাহর আব্বার নাম কি তোমার আল্লাহর দাদার নাম কী তোমার আল্লার দাদার বাপের নাম কি তার বাপের নাম কি তার বাপের নাম কী নাজবিল্লাহ পড়বেন না এভাবে সবাই যখন বিশ্বনবী বলে বিশ্বনবীরে জিজ্ঞেস করল আল্লাহর নসবনামা বল স্যায় দ্যারা জিবরায় এলেশে বললেন অনবী আপনি রেগে যাবেন না চিন্তিত হবেন না ওদের মুখের উপরে উত্তর দিয়ে দেওয়ার জন্য চারটা আধ বিশিষ্ট ছোট্ট একটা সোরা আরব্লালাম এইমাত্র আপনার কাছে নাজিল করেছেন আপনি তাদের মুখের উপরে এই সুরাটা ছুঁড়ে দেন আর পড়েন হুলহু আল্লাহু আহাদ আল্লাহুসামাদ উল্লামিয়ালি দে ওয়ালাম মিউলা দে ওয়ালামিয়া কুল্লাহু কুফোয়ান আহাদ সুভান হুল্হল্লাহ হাদনবী বলেন আল্লাহ হচ্ছেন এক একক আল্লাহুসামাত তিনি অবখাবেক্ষী উল্লাম ইয়ালিদ ওয়ালা মিউলাদ আল্লাহ কাউরে জন্ম দেয়ও নাই কারো গর্বে তিনি জন্ম নেও নাই ওলা মিয়াকুল্লাহু কুফুয়ানাহাদ মহাবিশ্বে তার মতো কেউ নাই তিনি তার মতো আল্লাহ হাত আবার মুশরিকদের আরেক একদল সে বলে মহাম্মাদ বাইয়েল্লা জিনস আরাব্বিক তোমার আল্লাহ জিন্স বর্ণনা করো কোন জিনিস দিয়ে তোমার আল্লাহ তৈরি আমরা মানুষ কীসের তৈরি কথা কম জিনেরা কীসের তৈরি আগুন ফেরেশতরা কিসের তৈরি নরের এই যে চেয়ারটাতে বসে আছি চেয়ারটা কিসের তৈরি কাঠের ওরা বলতে আরম্ভ করলো মোহাম্মদ বাইনা জিনসা রব্বিক বল তো তোমার রব কিসের তৈরি কাঠের আহু আমিন হাসব আউমিন ফিদ্দা আউমিন জাহাব তোমার আল্লাহ কি সোনার আল্লাহ নাকি রূপার আল্লাহ নাকি তামার আল্লাহ নাকি কাঠের আল্লাহ নাকি স্টিলের আল্লাহ কি দিয়া বানানো নজবিল্লা করবেন না আবার সৈয়দ নাজিবের এই সুরাটা নিয়ে আসলেন বললেন নবি ওদের মুখের উপরে চপে ডাগাত করেন আর চিৎকার করে ওদেরকে শুনিয়ে দেন সবাই পড়েন কুল্হু আল্লাহহু আহাদ আল্লাহ সমাদুল্য়লি দেওয়াল মিউল দুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন আল্লাহ আকবার আল্লাহর পরিচয় পাইছেন ঈশ্বরা পড়লে আল্লাহরা চেনা যায় না আল্লাহ বললেন গোলাম শোনো কুল্হু আল্লাহ আহাত প্রথম আয়াত কুল কুল মানে কি বলেন সেই অনবী আপনি বলেন হুয়ল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ তিনি হচ্ছেন এক এবং একক কুল আহাদ আহাদনবী আপনি বলেন হুয়াল্লাহ তিনি কে কথা কয় না ঘুমে ধরছে শেষ করে দেব। স্লোগান দেয়া যাবে আমি লীল্লাহি তাকবীর বললে আল্লাহ একবার বলে প্যান্ডেল কাঁপানো যাবে তিনটা তাকবির দিব তাকবিরের আওয়াজে প্যান্ডেল কাঁপানো যাবে মুসলমান ভাগ করে দেন প্রথম তাকবির দিবেন যারা বিবাহিত আছেন তারা দ্বিতীয় তাকবির যারা অবিবাহিত আছো তোমরা তারা তৃতীয় তাকবির আজকে সবাই দিয়ে আজকে গলা ফাটায় ফেলবো আমরা কাজে আছি তো বিবাহিত কারা কারা আছেন হাত দেখি মাসা আল্লাহ সবাস হাত নামান এবার অবিবাহিত সিঙ্গেল দেখি মাশ সেনা শে আজকে খেলা জমবে আজকে খেলা হবে কি হবে খেলা হবে তো ফাইনাল খেলা না তো প্রথমে আমি লিল্লা হে তাকবীর বললে বিবাহিতরা স্লোগান দিবেন আমি বলবো লিল্লা হে তাকবীর আপনারা পড়বেন আর লাহ আকবর এরপরে অবিবাহিতরা আমি লিল্লা হে তাকবীর বললে আপনারা পড়বেন না আকবার তৃতীয় পর্যায়ে সবাই মিলে প্রথমে বিবাহিতরা রেডি হন ওই যে কাশি জিতেছে অনেকে কাশে দিয়ে গলা ধার দিতেছে ধার বিবাহিত রেডি দেখব কাদের গলা থেকে তাকবীরের স্লোগান উচ্চ কণ্ঠে আসে বেশিরভাগ জায়গায় অবিবাহিতরা জিতে যায় জোর বেশি আজকে দেখি কি অবস্থা বিবাহিতরা শুরুতে রেডি হয়েছেন আমি লিল্লাহ তাকবীর বললে আপনারা আল্লাহ আকবর বলতে পারবেন দেন বিবাহিতরা দেন লিল মার্শাল অনেক আওয়াজ এবার সিঙ্গেলদের পালা ছোট যারা বিয়ে হয় না কপালে এখনো কই তো রিজোর্ট নাই স্ত্রীদেরকে ভালোবাসতে হয় স্ত্রীদেরকে সোহাগ করতে হয় স্ত্রীদের সাথে রোমান্টিসিজম করলে সব আসে না নাই স্ত্রীদেরকে ভালোবাসার গান শোনালে সব দেয় কে তে যদি ঘুম ভেঙে যায় মনে পড়ে মোরে প্রিয় ও চাঁদ হয়ে রব আকাশের গায়ে বাতায়ন খুলে দিও সুন্দর না আজকে শোনাইবেন যে পারবেন স্বামী স্ত্রীর ভালোবাসাতে রহমত নাজিল হয় আর স্ত্রীর সাথে ভালোবাসা না করে পরকিয়া করলে গজব নাজিল হয় ওয়াইফকে যদি বলেন আই লাভ ইউ প্রতিটা অক্ষরে সব আসে না নাই আর শালিরে যদি বলেন আই লাভ ইউ বাবিরে যদি বলেন গজব নাজিল হবে ঠিক না এবার অবিবাহিতরা রেডি কোন আওয়াজ নাই রেডি হ্যাঁ আচ্ছা লিল্লাহ তাকবির বললে এবার অবিবাহিতরা পড়বে আল্লাহ একবার দেখি কি ঘটে আজকে অবিবাহিতরা স্লোগান দাও লিল্লাহবির দুই পক্ষই ভালো করছে না এবার সবাই মিলে দেন সবাই সবাই মিলে তিনটা স্লোগান দেন যাতে প্যান্ডেল কেঁপে ওঠে তাকবীর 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 আল্লাহ স্লোগান গুলা কবুল করো আমাদের নাজাতের ওসিলা বানাও আমরা যে সুরাটার তাফসিস শুনতেছি নাম বুলে গেছেন সুরার নাম সুরাতুল এফলাস শুরু করেছেন কোন শব্দ দিয়ে সবাই বলেন কোন শব্দ আল্লাহ বললেন আহাদ আপনি বলেন আমি আল্লাহ একজন